রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে যে ড্রেসের ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের জমজম সুইজের স্টিচ কালেকশন, ঠিক আছে? আমি যেটা পরে আছি সেটা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি হোয়াইট কালার, হোয়াইট কালারের সাথে একটা সুন্দর কালারিং প্রিন্টেড দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা কালার হবে। আর এই ড্রেসগুলোর মধ্যে সাইজ আছে হচ্ছে আমাদের 38 থেকে 46, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট ডিজাইন। আমি অবশ্য 40 সাইজটা পরে আছি, কারণ এই ড্রেসগুলো একটু লুজ ফিটিং পরলেই ভালো লাগে। অ্যান্ড দামানে আছে হচ্ছে এরকম করে মানে সুন্দর একটা ডিজাইন করা, ডিজাইনার দামান। অ্যান্ড স্লিভসটা হচ্ছে এটা, অ্যান্ড নেকটা হচ্ছে এরকম পাইপিং ওয়ার্ক করা থাকবে। আর ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে এরকম সুন্দর একটা ব্যাক পার্ট প্রিন্ট করা থাকছে, ঠিক আছে? তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিই। এখন যে কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে yellow colour, mustard yellow colour. স্লিভসে এরকম ডিজাইনার একটা স্লিভস হচ্ছে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর ইয়েলো কালারের সাথে অরেঞ্জি টাইপের একটা কালারের কন্ট্রাস্ট করা। নেকটাও কিন্তু ডিজাইনার একটা নেক করা আছে, খুবই নাইস এন্ড খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে পুরো আমাদের ফ্রন্ট ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি। সাইজ থাকবে 38 থেকে 46। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে দামানের ডিজাইনটা। দামানটাও কিন্তু সুন্দর একটা প্রিন্টেড দামান এবং ডিজাইনার করা, ঠিক আছে? তো এটা থাকবে হচ্ছে ড্রেসটা। এন্ড এর সাথে যে ব্যাক পার্টটা আছে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এন্ড এর সাথে যে আমাদের দোপাট্টাটা আছে, দোপাট্টা থাকবে পিওর কটনের মধ্যে, নামাজি একটা দোপাট্টা, পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে নামাজি একটা ওড়না থাকবে। এই হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকবে। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা থাকছে। খুবই সুন্দর একটা ড্রেস হবে। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে 1250 টাকা। আর এটা থাকবে হচ্ছে আমাদের সালোয়ারটা। ওকে, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আপনারা একটা ইনবক্স করে ফেলতে হবে, full address and contact number দিয়ে রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে? তাহলে আমরা নেক্সট ড্রেসে চলে যাই। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা ডাস্টি পিঙ্ক, হ্যাঁ, ডাস্টি পিঙ্ক কালার। নেক ডিজাইনটা কিন্তু সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ভি স্টাইলে নেক করা আছে। এন্ড দামানটা হচ্ছে এরকম করে ডিজাইনার একটা দামান আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা প্রিন্টেড দামান। আর এগুলো তো মানে A grade quality, fabric quality থাকবে এ গ্রেড, ঠিক আছে? A grade quality. And এই হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা থাকবে। এন্ড ব্যাক পার্টটা হচ্ছে এটা, এই ড্রেসের ব্যাক পার্টটা হচ্ছে এটা। যাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রাইস থাকবে 1250 টাকা। জমজম সুইজের এ গ্রেড ফ্যাব্রিক কোয়ালিটি। এটা থাকবে হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকছে সুন্দর একটা দোপাট্টা, জাস্ট অনেক বেশি কমফোর্টেবল। এন্ড ওড়নাটা হচ্ছে মানে অনেক বড় বিগ সাইজের নামাজি একটা ওড়না। সালোয়ারটা থাকবে একদম সুন্দর একটা ডাস্টি পিঙ্ক, হ্যাঁ, ডাস্টি পিঙ্ক কালার। তো এই হচ্ছে পুরো ড্রেসটা। যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে আপনারা ইনবক্স করে ফেলতে হবে full address and contact number দিয়ে। প্রাইস থাকবে 1250 টাকা। ওকে, আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি।
এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিপ অ্যাশ কালারের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট। দামানে আছে হচ্ছে এরকম করে সুন্দর একটা অ্যাপ্লিক টাইপের মানে ডিজাইনার নেক ডিজাইন। এটা থাকবে হচ্ছে নেক পোর্শনটা থাকবে। এন্ড এখানে আমরা স্লিভসটা দেখতে পাচ্ছি, স্লিভসে দেখেন সুন্দর একটা স্লিভস ওয়ার্ক করা থাকবে। এই ড্রেসগুলো যখন আপনারা মেক করতে যাবেন মেকিং চার্জই কিন্তু অনেক অ্যাকচুয়ালি চলে আসবে। হ্যাঁ, মেকিং চার্জটাই কিন্তু এগুলো আসলে অনেক টাকা মেকিং চার্জ চলে আসে। তো হচ্ছে এর থেকে আমরা স্টিচ কালেকশনটা নিয়ে নিলে সব থেকে বেটার হয়, যেহেতু সাইজ অ্যাভেলেবেল আছে। তো that's why আপনারা হচ্ছে স্টিচ কালেকশনটা নিয়ে নিতে পারেন। স্টিচ গুলোর প্রাইসও কম, মাত্র 1250 করে। আর যেটা হচ্ছে আপনারা আনস্টিচ সেগুলো তো 1100 করেই জানেন, 100 টাকার ডিফারেন্স। তো যাই হোক, এর জন্য আমি বলবো যে স্টিচটা নিয়ে নেওয়াটাই ভালো। সালোয়ারটা থাকবে ফুললি প্যান্ট কাটিং এবং ফ্লেক্সিবল একটা সালোয়ার। তো এই হচ্ছে পুরো ড্রেসটা, যার ভালো লাগবে আমরা দ্রুত অর্ডার করে ফেলবো full address and contact number দিয়ে। তো আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারের মধ্যে এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে পুরো ড্রেসটার ফ্রন্ট ডিজাইনটা, নেক ডিজাইনটা পুরো ডিজাইন করা আছে। আর সাইজ আছে 38 থেকে 46। অফিস ডিউটি যারা করছেন, জব হোল্ডার আপুর আছেন, হাউস ওয়াইফ আছেন, সবার জন্য বেস্ট। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা। এটার সাথে যে দোপাট্টাটা আছে, নামাজি একটা ওড়না আছে, বিগ সাইজের নামাজি ওড়না। এটা থাকবে হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং নিউ ডিজাইন। এগুলো একদম নিউ ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু একেবারে নিউ ডিজাইন। এন্ড এর সাথে সালোয়ারটা থাকবে ব্লু কালারে, এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? তো যার ভালো লাগে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো হোলসেল রিটেল এভেলেবেল আছে। হোলসেল প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদেরকে পেজে নক দিতে হবে। পেজে নক দিলে আপনাদেরকে হোলসেল প্রাইসটা হচ্ছে বলে দেবে। তো এই হচ্ছে পুরো ড্রেসটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা। খুবই নাইস একটা কালার। আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, সুন্দর একটা পেস্টাল কালার। নেকটা পুরোটা কিন্তু সুন্দর করে ডিজাইনার একটা নেক ডিজাইন করা হয়েছে। স্লিভসে এরকম ডিজাইনার স্লিভস পাচ্ছেন। প্রিন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট জাস্ট ওয়াও। এই দামানে আছে হচ্ছে এরকম করে সুন্দর একটা হচ্ছে ডিজাইনার দামান। এন্ড এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে ফ্রন্টের ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। যাদের যেটা লাগবে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। ওড়নাটা কিন্তু সুন্দর একটা নামাজি ওড়না, এটা থাকবে হচ্ছে ওড়নাটা নামাজি একটা ওড়না থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে সালোয়ার, ঠিক আছে? সো একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা। আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি।
এখন যে কালারটা দেখতে পাচ্ছেন, ওয়াও, একটা সুন্দর ল্যাভেন্ডার কালার। এই কালারটা এত নাইস। এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা থাকবে অনেক সুন্দর করে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এত সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। এন্ড এটা থাকবে হচ্ছে দামান, দামানে এরকম হ্যাভি কাজ করা, হ্যাভি বলতে হচ্ছে ডিজাইনার করা। পুরো ড্রেসটাই একদম মানে সেই একদমই নাইস একটা ড্রেস, ঠিক আছে? এবং এটার সাথে যে ব্যাক পার্টটা আছে, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট। এন্ড এটার সাথে যে সালোয়ার দোপাট্টাটা আসছে, এ হচ্ছে দোপাট্টা, সুন্দর একটি নাইস দোপাট্টা, অনেক সুন্দর। হ্যাঁ, তো যাদের ভালো লাগবে দ্রুত আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 1250 টাকা। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করে কটনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস চলে আসছে। এটা থাকবে হচ্ছে সালোয়ার। তো এটাই লাস্ট ড্রেস আজকের ভিডিও। সবার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে আমাদের পেজে ইনবক্স করতে হবে। এটা থাকছে হচ্ছে আমি যেটা পরে আছি সেটা, প্রাইস রিজনেবল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই সবাইকে।